আসসালামু আলাইকুম বন্ধুরা। তো অনেক ক্ষেত্রে আমাদের সম্পত্তির দলিলে এক প্রকার নাম থাকে, কিন্তু আমাদের জন্ম নিবন্ধন অথবা ন্যাশনাল আইডি অথবা পাসপোর্টে অন্য নাম থাকে। তো এর কারণে আপনি নামজারি করতে পারেন না বা সম্পত্তিটা বিক্রি করতে পারেন না। পাশাপাশি অনেকেই আছে নানা কারণবশত তাদের নামটা চেঞ্জ করতে হয়, অথবা কেউ ধর্ম পরিবর্তন করার কারণে আগে হিন্দু ছিল, এখন সে মুসলিম হয়েছে, নামটা পরিবর্তন করেছে। তো এই যে নামের পরিবর্তনের কারণে প্রপার্টি রিলেটেড দলিল দস্তাবেজে যে আগের নামটা রয়ে গেছে, এগুলোর ক্ষেত্রে কি করা যাবে, আইনি প্রতিকারটা কি, আপনি যদি জেনে রাখেন আপনার জন্য ভালো। আর ভিডিওটি বেশি শেয়ার করবেন যাতে যারা জানে না তাদের কাছে পৌঁছে যায়। তো দেখেন, এর সমাধান হচ্ছে বাংলাদেশে একটা, সেটা হচ্ছে যে আপনাকে যেটা করতে হয় যে হলফনামা তৈরি করতে হয়, অর্থাৎ আপনাকে এফিডেভিট কোর্ট নিতে হয় যে আপনি ছিলেন মিস্টার ক ব্যক্তি, আপনি এত তারিখে এই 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 কারণে আপনি ধর্ম পরিবর্তন করছেন, অথবা আপনার প্রকৃত নাম হচ্ছে এটা, বা এই নামটা আপনি বর্তমানে ব্যবহার করবেন। এই রকম আপনি একটা হলফনামা করতে হয়, যেটা নর্মালি প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট আদালতে করতে হয়। তো এটাকে নোটারি করার প্রয়োজন হয় না। তারপরেও বাস্তবে দেখা যায় যে কি করেন আইনজীবীরা আপনার থেকে একটু টাকা পয়সা বেশি নেওয়ার জন্য সেটা নোটারিও করে দেন। তো মনে রাখবেন, এই হলফনামার মাধ্যমে আপনি যেটা করতে পারবেন, যেমন কারো দুইটা নাম থাকে, আপনার হয়তো দলিলের মধ্যে আপনার ডাক নামটা আছে, বর্তমানে নামটা একটু চেঞ্জ হয়েছে, অথবা নামের সামনে পিছনে নানা প্রকার এদিক সেদিক আছে, এর কারণে এসিলের নামজারি করে দিচ্ছে না। এটার ক্ষেত্রে একই সমাধান, আপনি হলফনামা করবেন, সেখানে আপনার প্রকৃত নাম কোনটা, কোনটা কোন জায়গায় আছে সেটা উল্লেখ করে আপনি প্রথম শ্রেণী ম্যাজিস্ট্রেট আদালতে একটা হলফ করেন, তো সেটাকেও তারা নোটারি করে দেয়, নর্মালি নোটারি প্রয়োজন হয় না। তো এটার জন্য তিনশো টাকার স্টাম্পে হলফনামাটা প্রিন্ট করতে হয়। আর যেহেতু আপনার যে আইনজীবী লিখবে উনি কাজটা করে দিবে, নর্মালি পাঁচশো থেকে এক হাজার টাকা নেয়, কিন্তু যদি সাথে আবার নোটারিও করে তো আপনার কাছ থেকে টোটাল দুই থেকে আড়াই হাজার টাকাও কিন্তু নিতে পারে। তো অন এভারেজ পনেরোশো টাকায় আপনার হলফনামা হয়ে যায়। অনেক ক্ষেত্রে নোটারিটাও তারা করে দেয়। তো নোটারি কিন্তু বাধ্যতামূলক না, এটা কিন্তু মনে রাখবেন। একই রকমভাবে যেমন ধরেন যে দলিলে আপনার একটা নাম আছে, আপনি বর্তমান আইডি কার্ডে অন্য নাম আছে, আপনি বিক্রি করতে চাচ্ছেন, হচ্ছে না, তো এই ক্ষেত্রেও আপনি এরকম হলফ করবেন, ও হলফনামাটা সাথে রাখবেন, সেটা দিয়ে আপনার কাজটা করতে পারবেন। আর যারা ধর্ম পরিবর্তন করেছেন সেখানে দলিলে, আগের দলিলের নামটা তো আর কি হবে না, আপনার পরিবর্তন হবে না, সম্ভব না। শুধু আপনি ওই হলফনামাটা করবেন, ওইটার মাধ্যমে আপনি বিক্রি করতে পারবেন। এখন যাদের শিক্ষাগত সনদের মধ্যে আগের নাম আছে, এখন আপনি নাম চেঞ্জ করেছেন, এদের ক্ষেত্রে পদ্ধতিটা আরেকটু ভিন্ন। আপনাকে হলফনামাটা করতে হবে, করার পর আবার পাশাপাশি পত্রিকায় আপনাকে কি করতে হবে, ওই হলফনামাটা অর্থাৎ আপনার কি ছিল কি হচ্ছেন এই নিয়ে বিজ্ঞাপন দিতে হবে। এরপরে সেই পত্রিকার বিজ্ঞাপনের কাগজটা সহ আপনার এফিডেভিট আরও যাবতীয় কাগজপত্র সহ তখন শিক্ষা বোর্ডে আবেদন করতে হয়। এটা একটা দীর্ঘ প্রসেস। তো এইটা হচ্ছে মূলত আমাদের সমাধান। তবে আবার পূর্বে কিছু কিছু ক্ষেত্রে আমরা এই নামের সাথে সামান্য এদিক সেদিক যেগুলো আছে, তো এগুলো চেয়ারম্যানের প্রত্যয়নপত্রের মাধ্যমে করতে পারতাম। তো যেহেতু সেখানে নানা প্রকার দুর্নীতি হয়, তো এই জন্য এসিলেন্টরা অথবা সাব রেজিস্ট্রার গ্রহণ করতে চান না। তো আপনি যদি চান হান্ড্রেড পার্সেন্ট পিওরলি আপনি করাবেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি কি করেন, এফিডেভিট করে নেন। আর এফিডেভিট কোথায় করবেন, আপনাকে কিন্তু সশরীরে থাকতে হবে, যেহেতু আপনি করাচ্ছেন, আপনার সিগনেচার থাকবে, আঙ্গুলের ছাপগুলো সেখানে থাকবে। এইটা সবচেয়ে বেস্ট হয় আপনি যেই অঞ্চলে বর্তমানে বসবাস করতেছেন, যেখানে বসবাস করতেছেন সেখানে আপনি করতে পারেন। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনার সম্পত্তিটা যে জেলায় সে জেলায় গিয়েও আপনি করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এইটা জাস্ট মনে রাখবেন। তো ভূমি রিলেটেড, জায়গা জমি রিলেটেড, আইন রিলেটেড আমাদের এই লিগাল টক যেই ফেসবুক পেজটা দেখতেছেন, এটাতে অবশ্যই অবশ্যই আপনি শেয়ার করবেন বেশি করে। আমরা লিগ্যাল ভিউগুলো আপনাদের সামনে খুব কম সময়ের মধ্যে নিয়ে আসার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।